প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর বিতর্ক থাকলেও স্বপদে বহাল রয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তার পদে থাকা নিয়ে রাজনৈতিক অঙ্গনে সমালোচনা থাকলেও অদৃশ্য কারণে পদ থেকে সরানো হয়নি তাকে। বিশেষ করে ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি শাহাবুদ্দিন চুপ্পুকে দায়িত্ব থেকে সরাতে দফায় দফায় দাবি জানালেও শেষ পর্যন্ত সাড়া দেয়নি অন্তর্বর্তী সরকার। এ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দূরত্ব বেড়েছে নাহিদ হাসনাতদের। কদিন আগে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার দাবি জানান অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। দীর্ঘ বিরতির পর নতুন করে আবারও আলোচনায় এসেছেন শাহাবুদ্দিন চুপ্পু। সম্প্রতি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস এবং বঙ্গভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে শুধুমাত্র মৌখিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিদেশি মিশনগুলোতে ফোন করে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা দিয়েছে। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। রাষ্ট্রপতির ছবি সরানোর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন তৈরি হয় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকেও শেষ পর্যন্ত সরিয়ে দেওয়া হতে পারে। এমন অবস্থায় সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিষয়টি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে কোনো প্রভাব ফেলবে না। অন্তর্বর্তী সরকারের নির্দেশনা বাস্তবায়নের কারণে চ্যান্সারি কমপ্লেক্স, মিশন প্রধানের বাড়ি এবং মিটিং রুমে এখন থেকে আর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি থাকবে না। কেন হঠাৎ ছবি সরানো হচ্ছে তা ব্যাখ্যা অবশ্য পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে, তাহলে কি রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে? এরপর কে হবেন রাষ্ট্রপতি তা নিয়েও প্রশ্ন উঠেছে।